তো গাইস, আপনারা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই ফেললেন কি আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আপনারা যারা যারা টুর্নামেন্ট খেলতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এবং ফ্রি টুর্নামেন্ট দেই সব সময় গাইস। তো গাইস, আপনারা তো টুর্নামেন্ট সবাই খেলতে চান, তো আর কেউ তো খেলতে পারেন না ফ্রি টুর্নামেন্ট। আজকে আপনাদের যারা যারা ফ্রি টুর্নামেন্ট খেলতে চান তাদের জন্য এই ভিডিওটা, আর যারা যারা না খেলতে পারেন তাদের জন্য আমি লিঙ্ক করে দেব, সবাই লিঙ্কে যোগাযোগ করবেন। আর কেউ ভিডিও টানে দেখবেন না, টানে দেখলেই আপনাদের জন্য ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। তো গাইস, আপনারা সব ফুল ভিডিওটা দেখবেন, আমি ভিডিওর কোনো জায়গায় বলে দেব কোন জায়গায় দেব। তো জানি সবাই ফ্রি টুর্নামেন্ট খেলতে চান, কিন্তু খেলবারও তো সুযোগ পাওয়া যায় না। সবাই অনেকে টাকা দিয়ে খেলায়, অনেকে আবার বেশিরভাগই টাকা দিয়ে খেলায়, কিন্তু অনেকে আবার ফ্রি টুর্নামেন্ট খেলতে পারে, ফ্রিতে টুর্নামেন্ট খেলায় না। এই কারণে আপনাদের জন্য এই ভিডিওটা আপনাদেরকে বুঝিয়ে দেবো কোন জায়গায় দিয়ে দেবো। তো গাইস, আপনাদের জন্য ফ্রি টুর্নামেন্টটা তৈরি করা হয়েছে, কিন্তু আপনারা যদি আসতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে একটা লাইক করে দেবেন, আর একটা কপি লিঙ্ক করে দেবেন। তো গাইস, আমি তো জানি সবাই ফ্রি টুর্নামেন্ট দেয় না, তো আপনাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, আর সাথে একটা লাইক করে দেবেন, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজায় দেবেন। আশা করি আপনারা সব বুঝে গেছেন। মানে আপনাদেরকে জানাই দিতেছি কোন জায়গায় লিঙ্ক দেব, আপনারা আমার কমেন্ট বক্সে পাবেন। এই কমেন্ট বক্সেতে ক্লিক করে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। সবাই জয়েন হয়ে একটা মেসেজ দিবেন, তাহলেই চলবো। আর টুর্নামেন্ট শুরু হবে হচ্ছে গিয়া, টুর্নামেন্ট শুরু হবে রাত 9টা বাজে, 9টা থেকে মিনিমাম 10টা, 3 ম্যাপ হবে। আশা করি সবাই বুঝে গেছেন। মানে সবাই আমাকে লাইক আর সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। গাইস, আমি বারে বারে বলতেছি, বেল আইকনটি বাজায় এরপরে আপনারা আসবেন, জয়েন হবেন আমার সাথে, আর সবাই জয়েন হয়ে একটা মেসেজ করে দেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমার বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।